আর কেমন আছে সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালোই আছো।
কোন ফুল তুলবে?
আজকে চলে এসেছি এক নিমন্ত্রণ বাড়ি, আমার ননদের বাড়ি। আর ওটা তো বান্ধবী, সবাই চেনো, বান্ধবীর মেয়ের শ্বশুর বাড়ি এটা। তো আমরা সকলে মিলেই চলে এসেছি। এই যে এখান থেকে আবার চলে যাচ্ছি যেখানে নিমন্ত্রণ অনুষ্ঠান, সেখানে জুতো পড়ছে। আর এদিকে, হ্যাঁ এদিকে দেখো জবা ফুল গাছ, দেখো পাতা কম ফুল বেশি, কি দারুণ না? পুরো জবা ফুলে গাছটা পুরো ভরে আছে একদম। আর চারিদিকে পুরোই বাগান। এইমাত্র একটা বিশাল বড় সাপ চলে গেল, যেটা দেখাতেই পারলাম না তোমাদেরকে। পুরো উঠোনের ওপর দিয়ে যেমন গাছপালা রয়েছে তেমন রয়েছে আবার বাবা সাপকোপ, এই একটা ভয়। আর এটা হচ্ছে একটা বিশাল বড় সবেদার গাছ, তবে সবেদা এখনো হয়নি গাছটা। এই সবেদা গাছ তো এটা?
হ্যাঁ হ্যাঁ, সবেদা গাছ।
সবেদা হয়নি এখনো বল। এইমাত্র যে দেখাচ্ছিলাম গাছটাতে ফুল ভরে গেছে, দেখো ও ফুলগুলোকে তুলে নিচ্ছে, পুজো দেবে।
পুজো দেবে বলে।
অনেক আছে, মানে পাতার থেকে ফুল বেশি, পুরো ভর্তি।
অনেক
দেখো কত জবা ফুল হয়েছে।
দিতাম পুজো দিয়ে।
ওদিকে রয়েছে বিশাল বড় একটা বাঁশ বাগানের ঝাড়, বুঝতেই পারছো অনেকটা জায়গা নিয়ে বাড়িটা, সেজন্য চারিদিকে ফুলের বাগান যেমন, ফলের গাছ তেমন, আর তেমনই হচ্ছে আরও গাছগাছালি প্রচুর, বাঁশঝাড়। আর এইগুলো যে দেখছো, এগুলো হচ্ছে স্থলপদ্মর গাছ। এর আগে যখন এসেছিলাম তখন গাছগুলো অনেকটা বড় ছিল আর পদ্ম ফুলে পুরো ভর্তি ছিল গাছগুলো। এখন ছোটই রয়েছে আর ফুল নেই। আর একটা সুন্দর ফুল গাছ দেখাই তোমাদেরকে, চলো। আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর কালার, খুব সুন্দর। দেখো এগুলোকে বলে কাগজি ফুল। আর আজ তেমনি রোদ্দুরও, ফাঁকা জায়গা তো প্রচণ্ড রোদ লাগছে। দেখো গাছটা ময় ফুল ভর্তি, এত সুন্দর লাগছে কি বলবো। মনে হচ্ছে যেন আমার বাড়িতেও যদি এরকম একটা ফুল গাছ থাকতো তো আমি প্রত্যেক দিনই মনে হয় তোমাদেরকে ভিডিও করে করে দেখাতাম, কি ভালোই না লাগছে। তবে আজ একটা অনুষ্ঠান বাড়ি এসেছি, সেটা হচ্ছে মানে কি বলবো, মানে কষ্টের শোকের আর কি, একটা শ্রাদ্ধ বাড়ি, যার জন্য ফুলগুলোকে নিয়ে আর মাথায় দিতে পারলাম না, না হলে ইচ্ছে ছিল ফুল তুলে একটু মাথায় দেওয়ার। দেখো ওই পাশ থেকে এই পাশ, এই দিকেও বিশাল বড় এরিয়া নিয়ে বাগান। আমার ভয় লাগছে আবার সাপটা আসবে না তো, ভিডিও করছে এদিকে আবার বিশাল বড় সাপ উঠোনের ওপর থেকে গেল, এইখান থেকে গিয়ে ওইদিকে ঢুকে গেল।
দেখো কত ফুল আবার তুলছে, নীলকণ্ঠ ফুল। চলো ওখান থেকে তো জবা ফুল তোলাই হলো, আবার চলে যাচ্ছি আরও একটু ভেতরে। আরও একটা ফুলের গাছ রয়েছে, সেটা হচ্ছে লাল জবা। তো ওইগুলোকে তোলার জন্য চলে যাচ্ছি। বুঝতে পারছো তাহলে কতটা জায়গা। আমার তো ভয়ই লাগছে, একটু আগে যা বড় একটা সাপ দেখেছি, পুরো উঠোনের ওপর থেকে গেল। আর এই জঙ্গল দুই পাশে এই গাছগুলো কি গাছ? হ্যাঁ, এইগুলো ঘাস, এগুলো ও এগুলো আবার কীরকম ঘাস? আমি তো ভাবছি মনে হয় ভুট্টা গাছ টাছ হবে। হ্যাঁ, ভুট্টা গাছ না, বলছে ঘাস। আর দেখো তার মাঝখানে রয়েছে আরও জবা ফুলের গাছ, একটু জুম করে তোমাদেরকে দেখায়। দেখো লাল জবা ফুল ফুটেছে। ও কি যাবে ওখানে আনতে জানি না। চলো ও গেছে আর ওইদিকে চলো আরও এগিয়ে যাই আমরা। দেখো এখানে হয়েছে একটা বিশাল বড় কলা গাছ, তাতে দেখো এক কাঁদি কলাও হয়েছে, আবার একটা মোচাও ধরেছে। এই যে দেখো জায়গাটা বিশাল বড় এরিয়া। এটা একটা মুরগির ফার্ম ছিল, ওদের আগে পোলট্রির চাষ হতো, সেই জন্য এই ফার্মটা করা ছিল। আমরা যখন অনেক আগে আসতাম তখন এখানে, আমরা এখানে একবার পিকনিকও করেছি জানিস?
হ্যাঁ করে তো।
হ্যাঁ করেছি, অনেক দিন আগেকার কথা। তখন তখন সবে মানে তনু মানে একদম ছোট, সেই তখন।
দেখ আমাদের শ্বশুরবাড়ি যেত লোকরা হলে ওই পাটা পুঁতি নিয়ে গিয়ে রান্না করে খেয়ে ফেলতো।
আর দেখো, আর সেই জায়গাটা এখন আর ফার্মটা নেই, আর পোলট্রি চাষও আর করে না, সেই জন্য ফাঁকা। দেখো একটা জবা, খুব সুন্দর কালারটা দেখা জবা ফুলটা।
পাণ্ডব জবাগুলো দেখ,
জবা ফুলটা কি সুন্দর কালার। আর এত রোদ।
পদ্ম ফুলটা, পদ্ম ফুলটা
ও পেয়েছিস? আমি আরো গাছটা দেখালাম। এই দেখো একটা স্থলপদ্ম, কি সুন্দর। এই সিজনে মনে হয় ফোটে না তো একটা, না?
না, এই যে দুর্গাপূজার সময়, দুর্গাপূজার।
এর আগে একবার এসেছিলাম, পুরো গাছ ভরে গেছিল। এই দেখো এখানে আরও একটা ওই জবা, হলদে হলদে, তাই তো হলুদ কালার এই জবাটা। বাবা চুরি করে নিলেও তো প্রচুর ফুল, যা ফুল আছে পুজো দিয়েও মানে সিংহাসন সাজিয়েও আরও অনেক বেশি।
হ্যাঁ
দেখো আমাদের দেখে ওরা থাকতে পারছে না, ওরাও চলে আসছে এদিকে। প্রচণ্ড রোদ। আর কি রোদের জন্য মাথায় কি রুমাল বেঁধে নিয়েছো? বাহ একদম। আরে ভয় পেয়ে গেছিলাম আমি, কীরকম দেখো, ভাবলাম সাপ দেখেছি না, ওর জন্য ভয় লাগছে। কি গাছ না নেই, ওই দিকটা পুরোটাই বাঁশঝাড়।
ওদের বলছে আমাদের বাঘটা চিনতে হয় না তো, ওদের বাঘ।
বাবা সন্ধ্যাবেলা হলে তো কোনোদিন আসবো না এদিকে।
হ্যাঁ
ওই যে দূরে জবা ফুলের গাছটা দেখলাম, ওটা অনেকটা জঙ্গল গিয়ে পেরিয়ে গিয়ে তারপরে তুলতে হবে। তো একটা বড় সাপ দেখেছি, সেজন্য ও ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি, সেই জন্য আর ওই ফুলগুলো তুলতে যাওয়া হবে না। যেই ফুলগুলো তুলেছে তাতেই সিংহাসন ভরে যাবে। দূর থেকে তোমাদের বাড়িটাকে আরেকবার দেখাই।
বান্ধবীর মেয়ের শ্বশুরবাড়ি এটা। তো আমাদেরও পিসি হয়, এসছি, দেখা করে গেলাম, আর বাগানটাও ঘুরে গেলাম, আর তোমাদেরকেও দেখালাম। আমের সময়ও প্রচুর আম হয়, আম ভর্তি, আম গাছ, নারকেল গাছ, জাম গাছ, কী গাছ নেবে সব গাছ আছে এখানে। চলো, এই যে ফুলের গাছটা এত ভালো লেগেছে, এখানে আমি একটু দাঁড়িয়ে পড়ি, আমাকেও একটু এনে দেখাক। সুন্দর লাগছে না ফুলটা তুলে মনে হচ্ছে যেন মাথায় দিই। এতটাই রোদ্দুর, টানা রোদ পুরো, আর একদম জামা কাপড় মেললে আধ ঘন্টাও লাগবে না, 10 মিনিটেই মনে হয় পুরো শুকনো হয়ে যাবে, তাই না? এত রোদ, দাঁড়ানো যাচ্ছে না রোদ্রে। হ্যাঁ, এত রোদ্দুর, দাঁড়ানোর উপায় নেই। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করি। সবাই মিলে যেই অনুষ্ঠানে এসেছি সেখানেই যাই এবার আস্তে আস্তে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সব ঠিক আছে,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
সব ঠিক। হ্যাঁ, কার ফটো তুলছে?
ভালো আছো? তোমারও তুলছি একটু।
আমার ফটো কিছু সবাই ও আচ্ছা আচ্ছা,
ভিডিও করছি, ফটো তুলছি না, ভিডিও করছি। ভালো আছো?
হ্যাঁ এই চলছে।
সেই অনেকদিন পর দেখা হলো।
অনেকদিন পর বিয়েতে মনে হয় না লাস্ট?
আর তো আসাই হয়নি।
না, আসা হয়েছিল, দেখা হয়নি।
একটা প্রজাপতি উড়ে গেল, একটা সাপ গেল এই মাত্র, জানো কত বড়, এখান থেকে ওই দিকে গেল।
এখানে কোন দিকে গেল?
তা দেখেই তো ভয় লেগে গেল। এই যে যে প্রজাপতি উঠছে, প্রজাপতি। চলো তাহলে এবার রাখা যাক।